Hello viewers, welcome to Mukherjee study centre. আজকের যে ছোট্ট বিষয়টি সেটি হলো আজ বৃষ্টি হলেও হতে পারে। তাহলে দেখুন, যদি বাংলা বাক্যের মধ্যে এই যে হলেও হতে পারে এই ধরনের অর্থ যদি প্রকাশ পায়, তাহলে সেই ক্ষেত্রে আমি একটি সূত্র আপনাদের সামনে উপস্থাপন করছি এবং আশা করছি এই সূত্রটা যদি আপনারা বাড়িতে প্রয়োগ করেন তাহলে অনেকটাই উপকৃত হবেন, এটা আমার মনে হয়। দেখুন সূত্রটি, দেখুন সাবজেক্ট প্লাস can অথবা মে অথবা might plus verb V one plus others, এই সূত্রটি প্রয়োগ করে আমি বাক্যটি গঠন করে দেখাচ্ছি। এবং এই যে হলেও হতে পারে, এই হলেও হতে পারে এর প্রকৃত অর্থ কি বোঝানো হচ্ছে? হলেও হতে পারে এর প্রকৃত অর্থ বোঝানো হচ্ছে হওয়ার সম্ভাবনা আছে। হলেও হতে পারে এর প্রকৃত অর্থ হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং সেইটাকে হিসাব করে আমি বাক্যটা গঠন করে দেখাচ্ছি। দেখুন, এক নাম্বার বলতে পারি আমি, দেখুন তাহলে আনসারটা কি দাঁড়ালো? ইট মেও বসাতে পারি অথবা ক্যানও বসাতে পারি অথবা মাইটও বসাতে পারি। তাহলে ইট মে অথবা ক্যান অথবা মাইট রেইন টুডে। দেখুন সূত্র মিলেছে কিনা। ইট আমি সাবজেক্ট ধরেছি, এরপর ক্যান অথবা মে অথবা মাইট তার মধ্যে যে কোনো একটা নিয়েছি। এরপর দেখুন রেইনটা ভার্ব বা ক্রিয়াপদ হিসেবে ব্যবহৃত হচ্ছে, ভার্বে ভি ওয়ান প্রয়োগ করেছি এবং আদার্সে আমি টুডেটা প্রয়োগ করেছি। সুতরাং আমি এইভাবে কিন্তু বলতে পারি ইট মে অথবা ক্যান অথবা মাইট রেইন টুডে, এইভাবে কিন্তু বাক্যটা আমি গঠন করতে পারি। এছাড়াও এই সেন্টেন্সটাকে আরও অন্যভাবে গঠন করা যায়, জাস্ট সেই বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন এটা ছাড়াও আমি বলতে পারি দেখুন, এছাড়াও আমি বাক্যটা বলতে পারি there is possibility of raining today. There is possibility অর্থাৎ সম্ভাবনা রয়েছে, there is possibility of raining today, আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, there is possibility of raining today. এইভাবেও কিন্তু বাক্যটাকে আমি গঠন করতে পারি, অথবা আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবেও কিন্তু বাক্যটাকে আমি গঠন করতে পারবো। দেখুন, এইভাবে বাক্যটা বলতে পারি there is possibility of being rained today. যখন আমি বললাম অফ বিং রেইন টুডে অর্থাৎ বৃষ্টি হওয়া, বৃষ্টি হবার সম্ভাবনা আছে, হওয়া অর্থে কিন্তু আমি অফ প্রিপোজিশনের পর বি ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে বিং তৈরি করেছি। সুতরাং কি বললাম, there is possibility of being rained, R being ব্যবহার করলাম মানে কি করেছি দেখুন, মেন ভার্বের সঙ্গে আর এ I N তার সঙ্গে ইডি যোগ করেছি, অর্থাৎ ভি থ্রি প্রয়োগ করেছি আমি, অফ বিং রেইনড টুডে। তাহলে এখানে কিন্তু এভাবে করতে পারি there is possibility, there is possibility, possibility of raining অর্থাৎ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আবার ওটাকে যদি আরেকটু আমি বিস্তৃত করতে চাই তাহলে কিন্তু আমি বলতে পারি there is possibility of being rained. এইভাবেও কিন্তু আমি বাক্যটাকে আমি অন্যভাবে তৈরি করে তৈরি করতে পারি। সুতরাং এই সমস্ত পদ্ধতিগুলির মাধ্যমে এই সমস্ত পদ্ধতিগুলির মাধ্যমে কিন্তু আমরা বাক্যটিকে গঠন করতে পারি এইভাবে যে আজ বৃষ্টি হলেও হতে পারে। এইভাবে কিন্তু বাক্যটা সম্পূর্ণরূপে সহজ এবং সরল ভাষায় গঠিত হবে। যাই হোক, ক্লাসটি আজকে আমি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.